আসসালামু আলাইকুম, WORLD RS STORY-তে আপনাদের স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক সময়ের মরুভূমি এক জাতি যারা ছিল নিরক্ষর ও অজ্ঞ, তারা কয়েক শতাব্দীর মধ্যে হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে উন্নত সভ্যতার নির্মাতা। আজকের এই যাত্রায় আমরা জানাবো ইসলামের সেই স্বর্ণযুগের ইতিহাস, যেখানে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি আর মানবতা একসাথে বিকশিত হয়েছিল। স্বাগতম WORLD RS STORY educational এর এই বিশেষ পর্বে ইসলামের স্বর্ণযুগের অজানা ইতিহাস। ইসলামের সূচনা ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহা প্রথম ওহী নাজিল হয়। ইকরা অর্থ পড়ো, এই একটি শব্দই বদলে দেয় গোটা মানব জাতির ইতিহাস। এক জাতি যারা পড়াশোনা জানত না, তাদেরকে জ্ঞানের পথে হাঁটাতে শেখানো হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এবং পরবর্তীতে সাহাবায়ে ইকরামের মাধ্যমে ইসলামে জ্ঞান অর্জন গুরুত্ব ছড়িয়ে পড়তে থাকে। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ, এ ছিল ইসলামের অঙ্গীকার। খেলাফতের বিস্তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু খলিফা নির্বাচিত হন। তার পরপরই উমর রাদিয়াল্লাহু এর নেতৃত্বে ইসলামী রাষ্ট্র বিস্তৃত হয় তিন মহাদেশে, কায়রো থেকে দামেস্কে, বাগদাদ থেকে আন্দালুস। মুসলিমরা শুধু সামরিক শক্তিতেই নয়, জ্ঞান ও ন্যায়ের ভিত্তিতে সমাজ গড়তে শুরু করেন। খলিফা উমর রাদিয়াল্লাহু প্রথমবারের মতো সরকারি ভাতা, আদালত ব্যবস্থা, ডাক ব্যবস্থা প্রবর্তন করেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু কোরআনকে একত্রিত রূপে সংরক্ষণ করেন। খলিফা আলী রাদিয়াল্লাহু ইসলামের জ্ঞানের কেন্দ্র গড়ে তুলতে কাজ করেন। এই সময়ের বাগদাদ, কুফা, দামেস্কে শিক্ষার কেন্দ্র গড়ে ওঠে। ইসলামের স্বর্ণযুগ। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আব্বাসীয় খিলাফতের রাজধানী বাগদাদ হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে জ্ঞান কেন্দ্র, বাইতুল হিকমাহ, হাউস অফ উইজডম, যেখানে পৃথিবীর নানা ভাষার গ্রন্থ অনুবাদ করা হতো। গ্রিক, হিন্দু, ফরাসি জ্ঞান সবকিছুই আরবিতে অনুবাদ করা হয়। এখানেই জন্ম নেয় অসংখ্য বিজ্ঞানী, দার্শনিক ও চিকিৎসক। আল আল খাওয়ারিজমি, যিনি আলজেব্রা আবিষ্কার করেন, তার নাম থেকেই এসেছে অ্যালগরিদম। ইবনে সিনা চিকিৎসাবিদ্যার জনক, তার ক্যানন অফ মেডিসিন ছয়শো বছর ইউরোপে পাঠ্য বই ছিল। AlBeruni জ্যোতির্বিদ ও ভূগোলবিদ, পৃথিবীর ব্যাসার্ধ নিয়ন্ত্রণ নির্ধারণ করেন। ইবনে হাইথাম অপটিক্সের জনক, ক্যামেরা আবিষ্কারের মূল ধারক। তাদের গবেষণার ফলেই আজকের আধুনিক বিজ্ঞান দাঁড়িয়ে আছে। ইউরোপের ইসলামের জ্ঞান বিস্তার। ইসলামের জ্ঞানের আলো থেমে থাকেনি কেবল বাগদাদে। স্পেনের আন্দালুসে কার্ডোবা হয়ে ওঠে ইউরোপের সংস্কৃতির রাজধানী। আল হামবারা প্রাসাদ, বিশ্ববিদ্যালয়, লাইব্রেরি এগুলো ইউরোপের নতুন জাগরণ তৈরি করে। মুসলিম অনুবাদকরা এরিস্টটল, প্লেটো, গ্যালিলেন এর গ্রন্থ সংরক্ষণ করে রাখেন, যা পরবর্তীতে ইউরোপের রেনেসাঁ সূচনা করে। যদি মুসলিমরা এই জ্ঞান সংরক্ষণ না করত, হয়তো ইউরোপের অন্ধকার যুগ থেকে বের হতেও শতাব্দী লেগে যেত। ইসলামের ইতিহাস আমাদের শেখায় জ্ঞান প্রকৃত শক্তি, ন্যায় বিচারই সভ্যতার ভিত্তি, মানবতাই আমাদের আসল পরিচয়। আজ আমরা যদি সত্যিকারের মুসলিম হতে চাই, তবে আমাদের জ্ঞান, বিজ্ঞানের আর ন্যায়ের পথে ফিরে যেতে হবে। আসুন আমরা আবারও আলোকিত যুগের মতো শিক্ষা, সংস্কৃতি ও মানবতার প্রচার করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আপনারা জানেন যে এক সময় এই আরবে অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হতো এবং সেখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অন্ধকারাচ্ছন্ন যুগকে আলোতে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা করে, তা ছিল বিশ্বের মধ্যে অতুলনীয় এবং অপ্রসীম ঘটনা। আজ পর্যন্ত এমন ব্যক্তিত্ব তারই ছিল না। নিরলস প্রচেষ্টা আল্লাহর হুকুমে তিনি কোরআন সারা বিশ্বে ছড়িয়ে দেন ওই আরব থেকে, সৌদি আরব থেকে, যেখানে মানুষ ছিল অজ্ঞ, জ্ঞানহীন এবং অন্ধকারাচ্ছন্ন যুগ। সেখানে যদি কন্যা সন্তান হতো তাকে জীবিত কবর দেওয়া হতো এবং নারীর মর্যাদা ছিল সবচেয়ে নিম্ন, তাদের দাসীর মতো ব্যবহার করা হতো। সেখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলাম প্রচার করতে থাকেন এবং এমনকি অনেক জনার শত্রুতেও তিনি পরিণত হয়েছেন, কিন্তু তা না ভেবেও ইসলামের প্রচার আল্লাহর হুকুমে সারা বিশ্বে ছড়িয়ে দেন সেই মরুভূমিতে। আজ মানুষ এই সারা বিশ্বে শিক্ষার আলোয় আলোকিত, তার একমাত্র শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন ওই অন্ধকারাচ্ছন্ন যুগ থেকে আলোতে ফিরিয়ে আনার চেষ্টা করেন এবং অনেকে বোঝানো থাকেন যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, আসুন আমরা ইসলামকে আঁকড়ে ধরি এবং আল্লাহর মনোনীত একমাত্র ধর্মই হয়েছে ইসলাম। আজ মানুষ মনে প্রাণে বিশ্বাস করে, এমনকি অমুসলিমরা আজ রিসার্চ করে জানতে পারে সত্যি ইসলামই পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। অনেক কিছু রিসার্চ করার পর আজকে বিজ্ঞান, প্রযুক্তি এবং সংস্কৃতি সব কিছু বিশ্লেষণ করে দেখা যায় ঠিক এখন পর্যন্ত ইসলামই পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নারীদের মর্যাদা দিতে চান, দিয়েছেন এবং ইসলাম তা গ্রহণ করেছেন, তখন অন্ধকারাচ্ছন্ন যুগে এই নারীদের মর্যাদা ছিল একদম ক্ষীণ, তাদেরকে দাসী রূপে ব্যবহার করত। এমনকি কন্যা সন্তান প্রথম যদি জন্মগ্রহণ করা হতো তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। যখন তিনি প্রচার করতে লাগলেন যে নারীরা মায়ের জাত, নারী মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এমনকি কোনো কন্যা সন্তানকে জীবন্ত আর কবর দেওয়া হবে না যদি আপনারা ইসলাম গ্রহণ করেন।
তখন থেকে ইসলাম প্রচার করতে থাকে। তার অনেক ত্যাগ তিতিক্ষার কারণে আজকে ইসলাম সারা বিশ্বে আলোয় আলোকিত হয়ে ছড়িয়ে পড়েছে। এমনকি যে যারা ইসলামের বিপক্ষ করেছে তারা আজ ধ্বংস হয়েছে। অনেক নবী রাসূলগণ এই ইসলামকে প্রচার করার জন্য পৃথিবীতে এসেছে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ ও শ্রেষ্ঠ নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তার উপর নাজিল হয়েছে কোরআন। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্ট মুজিজা হলো কোরআন। অর্থাৎ কিয়ামত পর্যন্ত, আজ থেকে শুরু থেকে কিয়ামত পর্যন্ত সব কিছু বিলীন হয়ে যেতে পারে, কিন্তু এই কোরআনের বিলীন হবে না। আপনারা জানেন এই ইতিহাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়, তিনি কোরআনের আলো সারা বিশ্বে ছড়িয়ে দেন এবং আজ পর্যন্ত এই কোরআনের আলোতে আলোকিত হয়ে সারা বিশ্বের মুসলমানরা রাষ্ট্র পরিচালনা করতেছেন। অনেক দেশে, যে যে দেশে এই কোরআনের আলোকে রাষ্ট্র পরিচালনা করতেছেন ওই দেশ উন্নত এবং জ্ঞানের আলোয় আলোকিত। আর যারা কোরআনের বিপক্ষ করতেছে এবং মুসলমানদের বিপক্ষ করতেছে তারা দিন দিন ধ্বংসের দিকে যাচ্ছে। অনেক দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। আবার এখন আবার কোরআনের বিজয় ইনশাল্লাহ হবে, মুসলমানদের বিজয় আবার হবে। সারা বিশ্বে একদিন তোলপাড় সৃষ্টি হয়ে যাবে এবং মুসলমানদের সাথে আবার যুদ্ধ হবে, বিশাল যুদ্ধ। ওটাই হতে পারে তৃতীয় মহাযুদ্ধ। সেই যুদ্ধ মুসলমানরা জয়লাভ করে তাদের ইসলাম বিজয় করবে এবং তখনই আসবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে পৃথিবীতে আসবেন। এই নিয়ে আরো অনেক কাহিনী আছে। তাই আমরা আজকে এই ইসলাম সম্পর্কে, ইসলামের ইতিহাস সম্পর্কে জেনে কি পেলাম, আসুন বিস্তারিত বিশ্লেষণ করি। আমরা পেলাম ইসলামের আলোতে আলোকিত হয়ে অনেক মানুষ অন্ধকার থেকে আলোতে ফিরে এসেছে, অনেক মানুষের জীবন পরিবর্তন হয়েছে, দুনি আখিরাত এবং দুনিয়া তার জন্য সহজ হয়ে গেছে। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং ন্যায়ের পথে চলি এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। আর যারা অন্যায় করবে তাদের সাথে আমরা তাদেরকে আইনের হাতে তুলে দিই। তাই আমরা সবাই যে যার যা আছে তার কাছ থেকে সততা প্রকাশ করার জন্য যত প্রকার যা লাগে তাই করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।